La última, físicamente, ¿cómo te sientes? No, porque sigue.
No, bien, la verdad que, que me encuentro bien físicamente. Eh,
জয় নিতেই খেলতে নেমেছি। ম্যাচ শেষে সুন্দরী উপস্থাপিকার কঠিন প্রশ্নে একই বললেন ইন্টার মিয়ামির অধিনায়ক লিওনেল মেসি, জানলে চমকে যাবেন আপনিও। আজ ইন্টার মিয়ামির চেস স্টেডিয়ামে বৃষ্টি বিঘ্নিত হওয়ায় ম্যাচটি শুরু হয়েছিল দেরিতে। এরপর মাঝপথে হানা দেয় বৃষ্টি। এর মাঝে কিছুটা খেই হারালো ম্যাচ জুড়ে দাপটে ছিল স্বাগতিক গোলাপি জার্সিধারীদের। তবু ম্যাচটা হয়তো গোলশূন্য ড্রয়ে শেষ করবে বলে মনে হচ্ছিল। পরবর্তীতে যোগ করার সময় চতুর্থ মিনিটেই চমক দেখান লিয়ান্দ্রো কাম্পানা। প্রথমার্ধে দাপটে খেললে গোলের দেখা না পাওয়ায় কঠিন পরিস্থিতিতে পড়ে যান ইন্টার মিয়ামি। বিশেষ করে মৌসুমধরে বৃষ্টি চলাকালে লুইস সুয়ারেজের ফাউলের শিকার হলে ফ্রিকিক পায় মিয়ামি, তাতে গোল পাননি মেসি। তার শট প্রতিপক্ষের মানব প্রাচীরের বাধা পেয়ে ব্যর্থ হয়ে যায়। এর আগে মেসি সুয়ারেজের পাসিং ফুটবলের বিপরীতে ডিসি ইউনাইটেড চেষ্টা করে প্রতি আক্রমণ নির্ভর ফুটবল খেলার সুযোগ তৈরির, কিন্তু উভয় পক্ষ প্রথমার্ধে ডেলডলক ভাঙতে না পারায় ব্যর্থতা নিয়ে মাঠ ছাড়ে। দ্বিতীয়ার্ধে খেলতে নেমে সফরকারীরা মিয়ামির দাপট কমাতে শুরু করে, তবু ধীরে ধীরে মাঝ মাঠে নিয়ন্ত্রণ নেয় মেসিরা এবং সত্তর মিনিটে এই আর্জেন্টাইন মহাতারকার দূরপাল্লার শট বারের উপর দিয়ে চলে যায়। নিশ্চিত ড্র মাথায় নিয়ে ম্যাচের শেষ দিকে ডিসি ইউনাইটেড রক্ষণাত্মক ফুটবল খেলতে শুরু করে। মিয়ামি সেই সুযোগ কাজে লাগাতে মরিয়া হয়ে আক্রমণে যায়। তারই ধারাবাহিকতায় যোগ করার সময়ে মেসিরা পেয়ে যায় জয়সূচক গোলটি। সার্জিও বুকেটাস মাঝমাঠ থেকে বাড়ানো বল দারুণভাবে পেয়ে যায় কাম্পানা। প্রথমে বলটি নিয়ন্ত্রণে নিয়ে দুর্দান্ত শটে জালে জড়িয়ে দেন। তাতে চুরানব্বই মিনিটের নিশ্চিত পয়েন্ট কুয়াতে যাওয়া মিয়ামির পূর্ণ তিন পয়েন্ট নিশ্চিত করে। এই জয়ে তারা পনেরো ম্যাচ শেষে এমএলএস এর ইস্টার্ন কনফারেন্সের শীর্ষে থাকল। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সুন্দরী উপস্থাপিকার প্রশ্নের জবাবে মেসি বলেন, আমরা একমাত্র জয়ের জন্যই মাঠে নামি, আর প্রতিটা ফুটবলারই জয় চিনিয়ে নিতে চাবে। তবে জয় নিতে হলে যেমন লক্ষ্য থাকা দরকার, তেমনই পরিশ্রমের প্রয়োজন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, তবে সবচেয়ে বড় সমস্যা সেটি হলো বৃষ্টি। বৃষ্টির জন্য এই ম্যাচটি আজকে হার্ড হয়েছে, নয়তো আমরা অতি সহজেই জয় নিয়ে মাঠ ছাড়তাম। সম্মানিত ভিউয়ার্স, মেসির কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।